প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকেই বলতেছে ভাই আমাকে একজনে হ্যারাসমেন্ট করতেছে, আমার ভিডিও এবং ছবি কেটে কেটে তারা ফেসবুক প্ল্যাটফর্মে ছাড়তেছে, বিভিন্ন প্ল্যাটফর্মে ছাড়তেছে, তো কি করা যায়? আপনি যে তাকে হ্যারাসমেন্ট করতেছেন এর প্রমাণ কিন্তু আছে তার কাছে। সে কি করতে পারে আমি আপনাদের বলি। প্রথম অবস্থায় আপনাকে সতর্ক করতে পারে, যদি না মানেন সে বাংলাদেশের আইন অনুযায়ী কেস করতে পারে। আর কেস তো করবে করবেই, তারপর কে পর আপনাকে ফেসবুক রিপোর্ট করতে পারে, ফেসবুকের কাছে রিপোর্ট করতে পারে। তারপরে কি হবে, লোক লয়ে পুলিশ লয়ে আপনার বাড়িতে যাবে বা আপনার বাড়িতে যাবে। তখন কি করবেন? তখন কি করবেন? আশেপাশের লোকও কিন্তু আপনাকে ছাড়বে না, আশেপাশের লোকও ছাড়বে না, রাস্তায় বেরোতে পারবেন না, আপনাকে ধরবে, আপনাকে ধরবে। আর ধরে কি করবে চিন্তা করেন। মানুষের ভিডিও এনে হ্যারাসমেন্ট করেন। আর একটা কথা বলি, এই যে আমাদের দেখেন মৌসুমী আপা এবং উমর সানি আপা, এদের নিয়ে আপনারা এআই ভিডিও বানাইতেছেন, এআই ছবি দিতেছেন। শেষ ঠান্ডা লোক, একটা লোকও পার পাবেন না, একটা লোকও পার পাবেন না তার কাছ থেকে। তাদের সাথে আমি কথা বলে দেখেছি, ঠান্ডার ঠান্ডা, গরমের গরম। যে আইডিগুলো দিছেন একটা আইডিও থাকবে না, একটা আইডিও থাকবে না, একটা পেজও থাকবে না। তাহলে তাহলে কি করবেন? সর্বনাশ হওয়ার আগেই সতর্ক হয়ে যান। মানুষকে হ্যারাসমেন্ট করবেন না। হ্যারাসমেন্ট করলে তাহলে আপনার আইডি যাবে, মান সম্মান যাবে, সব যাবে, এভরিথিং সব যাবে। আপনি ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনি ভিডিও বানাইতে পারেন না, রিক্সা বান, রিক্সা বান, তারপরেও মানুষের ভিডিও চুরি করবেন না, মানুষের ছবি চুরি করবেন না, এই চুরি করে এআই ভিডিও বানাবেন না। এআই ভিডিও যারা বানাইতেছেন তারা সতর্ক হয়ে যান, এখনও সময় আছে, ভালো হয়ে যান, না হলে বিভিন্ন সমস্যায় পড়ে যাবেন। আর বিভিন্ন সমস্যায় পড়লে কিন্তু কেউ আপনাকে রক্ষা করবে না, কেউ না।
কেউ রক্ষা করবে না, না করবে পুলিশ, না করবে মানুষ, জনগণ, না করবো আপনার পরিবার। একটা কথা চিন্তা করেন, আপনি যখন মানুষকে হ্যারাসমেন্ট করবেন, সেই লোকটা যদি আপনার বাসায় যায় বাসায় যায় তখন আপনার ছেলে মেয়ে, বউ, মা বাবা কি বলবে? যে আমার পোলা নষ্ট হয়ে গেছে, নষ্ট ছেলে। তো তার জন্য কি করব ভাই? অরণ্যপুর নিয়ে যান পুলিশের কাছে, এক্ষুনি নিয়ে যান। প্যান্ট শার্ট পরে রাস্তায় ঘুরেন, রাস্তায় ঘুরেন, খুব ভালো লাগতেছে। অমুকের নিয়ে একটা ভিডিও বানাইছি, হবে না ভাই, আজ হোক কাল হোক ধরা পড়তেই হবে, ধরা পড়তেই হবে। আইন এত সহজ ব্যাপার না, ফেসবুক এত সহজ ব্যাপার না। ফেসবুক বোকা, কারে নিয়ে ভিডিও বানাইছেন? ফেসবুক রীতিমতো নিয়মিত আপনার ফেসবুক আইডির প্রতি নজর রাখছে, পেজের প্রতি নজর রাখছে। আর এই নজরে যদি একবার পড়ে যান, আপনার আইডি ব্যান, পেজ ব্যান। আর আপনি এই যে মোবাইলটা বানাইছেন, যে ভিডিওটা বানাইছেন, এই মোবাইলে আপনি আইডিও খুলতে পারবেন না, পেজও খুলতে পারবেন না। যখন অ্যাকশনে যাবে তখন বুঝবেন কত দানে কত চাল। ফেসবুকের নিয়ম কানুন মানুন, মানুষকে ভালোবাসুন, ভালোবাসা দিন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। অরিজিনাল কন্টেন্ট বানান। আর অরিজিনাল কন্টেন্ট কারে কয় দেখবেন, এই যে দেখেন ন্যাচারাল পরিবেশে আসছি, এই যে ন্যাচারাল পরিবেশ দেখতেছেন, কোথায় আসছি? নিজের ভয়েস, নিজের কণ্ঠ, নিজে কথা কথা বলতেছি। এইটাই হলো original voice, original video. Original video বানান, ফেসবুকে ভালো কিছু করতে পারবেন। আপনার আইডি সুরক্ষা থাকবে, মানুষ আপনাকে সম্মান করবে। সম্মান পেতে হলে আপনাকে অরিজিনাল ভিডিও বানাইতে হবে। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম, ভালো থাকবেন।